এইভাবে থানা চলবে?
কি গো, তুমি থানা থেকে চলে এলে যে?
থানা উঠে গেছে।
হ্যাঁ, থানা উঠে গেছে মানে?
হ্যাঁ, থানা উঠে গেছে মানে এই জন্যে থানায় মহিলা পুলিশ রাখার আমি বিপক্ষে। তোমাদের অনেক সমস্যা, একটা না একটা কিছু লেগেই আছে। ম্যাডাম কদিন ধরে থানায় আসছেন না, এখন সব দায়িত্ব গিয়ে পড়েছে এই কাঁধে।
তা তুমি তো থানা থেকে চলে এলে, এবার দায়িত্ব সামলাবে কে?
কে জানে কেউ চলে এলু মানে? চলে এলু মানে কি? আমি চলে এলে কি হবে? আমার বুদ্ধিটা রাস্তায় on ডিউটি।
ও,
তুমি দেখে নিও, একদিনের মধ্যে সারা শহরের হাল আমি একেবারে পাল্টে দেব। মাথাটা টিপে দাও, বুদ্ধি খাটাতে হবে।
বুদ্ধি খাটাবে না ঘোড়ার ডিম, তুমি তো এক্ষুনি ঘুমিয়ে পড়বে।
কথা বলো না, টিপে যাও ভালো করে। হল্ট, এই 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 হল্ট, বেরিয়ে এসো।
তুই? হ্যাঁ আমি।
লাইসেন্স বের কর, লাইসেন্স বের কর, তাড়াতাড়ি জলদি বের কর, লাইসেন্স বের কর, দেখা লাইসেন্স, দেখা দেখা।
লাইসেন্স? এই যে লাইসেন্স।
তুই আমাকে ঘুষ দিচ্ছিস?
ঘুষ? ঘুষ কেন বলছেন স্যার, উপহার। যান, বৌদির জন্য একটা শাড়ি কিনে নিয়ে যান।
বৌদি, তুই আমার বউকে শাড়ি কিনে দিবি? তুই আমার বউকে শাড়ি কিনে দিবি? সাত পুরুষের পুলিশ আমরা, আমাদের কেউ কোনোদিনও বউকে শাড়ি কিনে দেয়নি।
দাঁড়ান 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 স্যার, আপনার সাত পুরুষ বইয়ের দিকে খেয়াল রাখেনি বলে আপনিও রাখবেন না স্যার। শাড়ি পেলে বৌদি খুব খুশি হবে স্যার।
হ্যাঁ তা তো হবেই। খুব খুশি হবে না?
হ্যাঁ।
আমার বউয়ের জন্য শাড়ি নিয়ে গেলে খুব খুশি হবে। এটা নিয়ে নি বল, এটা তাহলে নিয়ে নি। ধন্যবাদ। যা। এই, তুই আমার হাত ধরলি, হাত ছাড়।
এবার ঘুষ নেওয়ার অপরাধে আমি তোমাকে চালান করব।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ, আমি CBI officer, paper bond 007।
আমি ঘুষ নিইনি, আমি ঘুষ নিইনি, না আমি ঘুষ খাইনি। সাত পুরুষের পুলিশ আমরা, কেউ বলতে পারবে না আমরা ঘুষ খেয়েছি। ঘুষ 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 ঘুষ।
ঘুষ খেতে হলে সারাদিন ঘুমোলে চলে না, ঘুষ খেতে হলে একটু জেগে থাকতে হয়।
হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে ঘুষ খাচ্ছিলাম বলেই ধরা পড়ে গেলাম। এবার জেগে জেগে খাবো।